নমস্কার বন্ধুরা, Sristylifestyle চ্যানেলে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে আরও একটি ভিডিও শেয়ার করতে চলে এলাম, তাই ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রাখবো। আর যারা আমার পুরো ভিডিওটি দেখো, আমার প্রত্যেকটি ভিডিও দেখো, আমার পাশে থাকো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর তোমরা যারা আমার পুরো ভিডিও দেখো না, তাদেরকে আমি অনুরোধ করব যে আমার পুরো ভিডিওটি দেখার জন্য আর আমাদের পাশে থাকার জন্য। আর পুরনো বন্ধুদের আমি বলবো, যারা আমার সর্বদাই আমার পাশে থেকেছো, পাশে আছো, আমার প্রত্যেকটি ভিডিও দেখছো, আমার ভিডিওর প্রত্যেকটিতে কমেন্ট করছো, তাদের ক্ষেত্রে আমি জানাই তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তারপরেও তোমরা আমার ভিডিওটিকে শেয়ার করো, যাতে আমার ভিডিওটি আরও তাড়াতাড়ি শেয়ার হয়। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো, যাতে আমাদের চ্যানেলটি আরও গ্রো হয়। তোমাদের সাহায্যের হাতটা আমার খুবই প্রয়োজন, কারণ তোমাদের সাহায্যের হাতটাই আমার সারাদিনের পরিশ্রমী ফল হবে। তাই তোমাদের কাছে একটাই অনুরোধ রাখবো, এই ছোট্ট বোনটিকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা তার পাশে থেকো। আর তোমাদেরকে আগেই বলেছি, আমাদের মোট ছটা গাভী ছিল, যেটা এখন আমি সব দিয়ে তিনটে আছে, কারণ সবাইকে আমার দেখা সম্ভব হচ্ছিল না। কারণ সবাইকে এভাবে স্নান করানো, সবাইকে খাওয়া দাওয়া ম্যানেজমেন্ট করা আমার একার পক্ষে খুবই কষ্টকর হয়ে যাচ্ছিলো। তাই জন্য এখন তিনটে আছে। তো আমি আমার কালীকে এইভাবে স্নান করাই, প্রত্যেক সপ্তাহে একদিন করে শ্যাম্পু দিয়ে ওর গা ধোয়াই, কারণ ওরা তো নোংরার মধ্যে থাকে, তাই গায়ের মধ্যে একটু শ্যাম্পু দিলে ওদের গাটা খুব ফ্রেশ লাগে, ওরাও খুব ফ্রেশ ফিল করে। সেই জন্য আমি ওদেরকে সপ্তাহে একদিন করে শ্যাম্পু দিয়ে গা ধোয়াই। আর বাকি দিন এমনি রোজ তো স্নান করাই, কিন্তু বাকি দিনগুলো এমনি স্নান করাই, কারণ প্রত্যেক দিন আবার শ্যাম্পু দিয়ে স্নান করালে ওদের আবার ঠান্ডা লাগবে। তাই সপ্তাহে একদিন করে ওদের গায়ে শ্যাম্পু দিয়ে, তাহলে ওদের গাটা পরিষ্কার থাকবে, ওদের যেই রোগগুলো স্কিনের সেইগুলো আসবে না। তাই এইভাবে আমি ওর কেয়ার করি। তো তোমরা কীভাবে তোমাদের গাভীর কেয়ার করো সেই সেটা আমার কমেন্টে জানিও, তো আমিও সেখান থেকে যাতে কিছু নতুন শিখতে পারি, নতুন জানতে পারি। তা শিক্ষার কোনো শেষ নেই, এটা তো সবাই জানে। তাই তোমাদের কমেন্ট যে দেখে আমি যদি কিছু শিখতে পারি সেটা আমারও খুব ভালো লাগবে। আমি সেইভাবে তাহলে কেয়ার করার চেষ্টা করব। আমি আমার গাভীকে এভাবেই কেয়ার করি, প্রত্যেক দিন সকালে স্নান করিয়ে, আবার বেশি গরম থাকলে বিকেলে আবার গা ধোয়াই, আর সপ্তাহে একদিন করে এভাবে শ্যাম্পু দিয়ে স্নান করাই সবাইকে। তো তারপর একে দিলাম জল তাড়ের মধ্যে, যেখানে ও খেতেই আছে খেতেই আছে, যে ও এক তার পুরো সকালে জল খায়, তারপরে আলাদা সকালে জাব দিতে হয়, কাঁচা অবশ্যই দিই, কাঁচা ঘাস, কাঁচা জাব, ফিড। তারপরে জলের মধ্যে এইভাবে খড় কুচানো মিক্সড দিয়ে, ঘাস দিয়ে মিক্সড করে দিয়ে দিই। তো ওরা সারাদিন খেয়ে পেট ভর্তি করে এবারে শুয়ে পড়ে।
তা এই দেখো আমার রূপসী যে দাঁড়িয়ে আছে, ওর কাছে আবার কখন আসবো, কারণ আমাকে তো একটার পর একটা করতে হয়, সেই জন্য সময় হয়ে ওঠে না ওর সময় মতো ওর কাছে যাওয়া। তো আমি সেখান থেকে তারপর এখানে এলাম, এসে দেখি ও রাস্তার দিকেই তাকিয়ে আছে। তো দেখো বন্ধুরা যে ও সেই ভাবছে যে কখন ওর কাছে আসবো। তো আজকে একে স্নান করাবো না, কারণ একে কালকে বিকেলে গা ধুইয়েছিলাম, আর আজকে এখন করাবো না, কারণ আমার একটু অন্য কাজ আছে যার জন্য দেরি হয়ে যাবে, সেই জন্য একে করাবো না, একে একটু বেলায় করাবো। তারপর দেখো বন্ধুরা যে আমি যেদিকেই ঘুরছি ও সেদিকে ঘুরে যাচ্ছে। তো আর একটা ভালো খবর আছে যে এর এআই করানো হয়েছে রিসেন্টলি, দুদিন হলো। তো দেখা যাক নসিবে কী আছে। আর তারপর ওকে বেশি না বিরক্ত করে কেটে রাখা খড় তার সাথে ঘাস মিক্সড করে ওদেরকে দিয়ে দিলাম, কারণ ওরা এটাই আশায় ছিল, কারণ ওদের টাইমটা ওরা খুবই বোঝে যে এরপর এটা খাবো, তারপর সেটা খাবো, তারপরে কি করব, ওরা সেই টাইমগুলো খুব ভালো বোঝে। তাই ওদের মতো সময় আমি যতটা পারি চেষ্টা করি পুরোটাই দেওয়ার চেষ্টা করি, কিন্তু কিছু কিছু সময় তো হয় যে এক্সট্রা কোনো কাজ করতে গিয়ে একটু সময় মেনটেন এ হয়ে যায়, তখন ওরা আশা করে রাস্তার দিকেই তাকিয়ে থাকে। তারপর ওদের মনের ইচ্ছা পূর্ণ করলাম যে ওদেরকে দিয়ে ওদের গায়ে একটু ভালো করে হাত বুলিয়ে দিলাম, যেটাতে ওরা আশা করে দাঁড়িয়েছিল। তা দেখো বন্ধুরা আমি কিভাবে ওদের মেনটেন করি। তা তোমাদের যারা যতই অনেকেই বলে যে আমাদের গরু এভাবে দাঁড়িয়ে থাকে না, আমাদেরকে এভাবে দেখে না, আমাদেরকে পা দিয়ে মারে, আমাদের গায়ে হাত দিতে দেয় না, তো তাদের ক্ষেত্রে আমি একটাই বলবো যে তোমরা যদি মানে ভালোভাবে তাদের সাথে ব্যবহার করো, অবশ্যই তোমাদেরকে ওরা ভালোবাসা ফিরিয়ে দেবে। তা এইভাবে তোমরাও খুব ওদেরকে যত্ন করো, ওদেরকে একটু সময় দাও, তাহলে দেখবে ওরাও তোমাদের মতোই হবে। পশুদেরকে যতই ভালোবাসো না কেন তারা ঠিক দেখো সেই ভালোবাসাটা ফিরিয়ে দেয়, কিন্তু একটা মানুষকে সেভাবে ভালোবাসলে আমার মনে হয় না সে সেভাবে তোমাকে ঘুরে ভালোবাসা ফিরিয়ে দেবে। তাই আমি তো ওদেরকে এভাবেই টাইম দিই, তা এভাবে করলে ওরাও আমাকে ও আশা করে যে এভাবে আবার নেক্সট টাইম কখন আসবো, কখন এ করবো, ওরাও আমাকে সেইভাবে ভালোবাসে। তো ওদের কাছে একটু টাইম দিই। তারপরে চলে গেলাম বন্ধুরা ওদের জন্য একটু ঘাস নিতে। তো তোমরা হয়তো যাদের আছে তারা হয়তো এই ঘাসটা দেখে চিনতেই পারছো। তো কমেন্টে প্রথমে জানিও যে এই ঘাসটা কী ঘাস, আমি বলবো তো অবশ্যই, তবু যারা আছো যাদের আছে তারা অবশ্যই আমাকে বলো যে এটা কী ঘাস দেখে চিনতে পেরেছো। তো এই ঘাসটি ওদের জন্যই লাগিয়ে রেখেছি বাগানে, তো এই ঘাসগুলি ওরা খায়। এটার নাম হচ্ছে নেপিয়ার ঘাস, তোমরা জানো হয়তো, বা যাদের আছে তারাও জানবে, আর যাদের নেই তাদেরকে বলবো তোমরা তোমাদের গাভীর জন্য এই ঘাসটি চাষ করে রেখো, এটি খুবই ভালো ওদেরকে দেওয়ার জন্য, আর ওদের খুব পছন্দের এটি ঘাস একটি। আর যেই সব গাভীরা দুধ দেয় এই সময়, তাদেরকে তো এই ঘাসটি দিলে তারা তাদের মিল্কিংটা আরও বেড়ে যায়। আমার আমি এটা বিশ্বাস করি, কারণ আমি এটা প্রুভ করেছি, প্রমাণিত নিজে।
তা এইভাবে আমি আমাদের ঘাসগুলো কাটি, এইভাবে একটু করে গোড়া রেখে কেটে দিলে এই ঘাসকে যত তুমি কাটবে তত তোমাদের আবার গজাবে। এইভাবে পুরো বাগানটাই আমার থাকে, এক ধার থেকে কাটি আর এক ধার থেকে হয়ে যায়। তো আমার কখনও ওদের জন্য ঘাসের অভাব হয় না। তা ওদের মন পছন্দ আমি সব দিন ওদেরকে মন খুশি করে খাওয়াই। আর ওদের ফেভারেট সবুজ জিনিস, এটা তো সবাই জানো। তা এইভাবে আমি ওদের কেয়ার করি। তোমরা তোমাদের কীভাবে কেয়ার করো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। যদি তোমাদের কাছ থেকে কিছু টিপস পাই অবশ্যই আমি সেভাবে সেটা ফলো করব। আমি গ্রামের খুবই একটি সাধারণ মেয়ে, তাই অত ভালোভাবে কথা হয়তো গুছিয়ে বলতে পারি না, অত ভালোভাবে হয়তো কিছু কোনো কিছু বোঝাতে পারি না তোমাদেরকে। কিছু ভুল হলে অবশ্যই ক্ষমা করো আর আমার ভুলটা ধরিয়ে দিও। তারপর আমি আমার কালীকে কিছু ঘাস দিয়ে দিলাম, এইভাবে নিয়ে এসে ওকে দিতে হয়, নাহলে ওরা মাঠের দিকেই তাকিয়ে থাকে বন্ধুরা। তো আমার ভিডিওটি বন্ধুরা এই পর্যন্তই, টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।